হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাতে চলেছি চুনো মাছের চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা মাছ, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম একটু কালো সর্ষের বাটা, আর দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা পেঁয়াজ কুচি, একটা আলু টুকরো কুচি, পরিমাণ মতো নুন দিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে শেষে সর্ষের তেল দিয়ে আবার আরও একবার মেখে নিলাম। আরও একবার মেখে নিয়ে কড়াইতে, গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে দিয়ে দিলাম। তো যে থালায় মাখিয়েছিলাম সেই থালাটা ধুয়ে জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আরও একটু জল দিয়ে দেব। দিয়ে আমি কুড়ি মিনিট রান্না হতে দেব।
ওই মুখে দিয়ে ইয়ে করবি, দিয়ে দিবি।
তো তারপরে দেখাচ্ছি আপনাদের, আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
কি বলছে রে?
বন্ধুরা, আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।
হুম, দারুণ হয়েছে।